আপনার নাম কি? আপনার নাম?
হ্যাঁ
নাম নাম আপনার নাম?
সুধীর।
সুধীর কি?
সুধীর বাংলা বিহারি।
সুধীর বিহারি। আচ্ছা, এখানে হাট খোলায় থাকো নাকি? হাট খোলায় থাকো?
আমি তো বহু
বহুদিন থেকে থাকেন, আমি দেখি তো। তো আপনি এখানে কাজ কি করেন? কাজ গ্রামে যে যান কি করেন?
গ্রামে যাই, গ্রামে ভিক্ষা শিক্ষা করি।
ভিক্ষা করেন। ভিক্ষা করে কেমন আসে সারাদিনে?
ওই একশো দুই কেজি চাই, দেড় কেজি চাই।
ওটাদের সংসার চলে নাকি? এমনি টাকা পয়সা দেয় না লোকে?
যায়, কেউ দেয় দু টাকা, এক টাকা।
আচ্ছা আচ্ছা, মানে দেয় এক টাকা দু টাকা করে দেয় আর কি। আচ্ছা আচ্ছা, তো আপনি তো এখানে থাকেন সব সময়ের জন্য, তো নজরে পড়ে, তো ভাবলাম আপনাকে কিছু আমি দিব আর কি। আমি কিছু দিলে আপনি নেবেন তো? নেবেন তো?
ভগবান দেওয়ায়।
হ্যাঁ, তাই ওটাই। আর তাহলে আমি নিয়ে আসি নাকি? তারপরে দেওয়া হচ্ছে। ঠিক আছে। এটা কি বলেন তো শুনি।
তুমি দিলে তো তুমি দেখি বাবা।
সয়াবিন, সয়াবিন তরকারি খায় না সয়াবিনের? সয়াবিন। এটা কি বলেন তো? এটা জিরা, তাই তো? আর এটা কি বলেন তো? জল। এটা কি করে? খায়, জল খায় তো? তাহলে কেমন লাগছে এগুলো পায়ে?
ভালো লাগে।
ভালো লাগছে না? আমি এরকম মাঝে মাঝে আমি আপনাকে দিব, হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, আমি এই জন্যই ফোন করছিলাম ওই ছেলেটার কাছে, তো ওকে বললাম যে আছে হয়তো বাড়িতে, তাহলে একটু পাঠায় দাও, তো ও আসতে বললো। ঠিক আছে তো? ভালো থাকবেন, ঠিক আছে? খুশি তো?
একটা কাল একটা ধুতি ফুতি দিয়ে
আর ধুতি তো?
আর আমার ওই বাড়িওয়ালির কাছে শাড়ি দিয়ে।
ঠিক আছে, ধুতি আর শাড়ি দিয়ে দিব, ঠিক আছে? খুশি তো? খুব খুশি? খুশি।
ঠিক আছে, যদি দিবেন বাবা, আমি গরিব।
মানুষ খাবো, তোরা মানুষ দোয়া দিব। এই দোয়া আশীর্বাদ চাই আমি আজ আরো বড়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, আশীর্বাদ করবা তাহলে যেন দিতে পারি। হ্যাঁ, ঠিক আছে, আসো।
একটা শাড়ি আমাকে।
ঠিক আছে ঠিক আছে, ধুতি আর শাড়ি দিয়ে দিব, অসুবিধা নেই। সাবধানে যায়, হ্যাঁ।